সত্যি বলতে গেলে খুবই এখন আসলে ঝামেলায় পড়ে যায়। আগে যেরকম কাজ খুবই অল্প করতাম, তো উভয় ব্যালেন্স করে চলতে পারতাম যে কাজও করছি, পড়াশোনাও করছি, টুকটাক এই অভিনয়ের কাজ বা ইনফ্লুয়েন্সিং যা যা আছে এগুলো করছি। এখন আসলে একটু কঠিন হয়ে যায়, ওভাবে ব্যালেন্স করতে হয়। খুব অল্প অল্প করে কোর্স নিয়ে আগাচ্ছি। দেখা যাচ্ছে যে আগে যেই পরিমাণ সময়টা দিতে পারতাম পড়াশোনায়, এখন একটু কমে আসছে। তারপরে রেজাল্ট তো ভালো করতে হবে, ভালো রেজাল্ট রাখার জন্যই দেখা যাচ্ছে যে হয়তো অনেক অল্প অল্প করে কোর্স নিয়ে আমি পার করছি। গান অবশ্যই বেশি পছন্দ করি। গান আমি 3 বছর বয়স থেকে করে আসছি, শিখছি। গান গাইলে আসলে মানে ভেতর থেকে একটা আনন্দ উপভোগ করি বা আনন্দ আসে ভেতর থেকে, যেটা আসলে অভিনয়ের মাধ্যমে অতটা হয়তো এখনো পর্যন্ত আসেনি, কারণ আমি এখনো ওভাবে অভিনয়টা রপ্ত করতে পারিনি বলে আমি মনে করি। গান আসলে আমার অন্তরের সাথে মিশে থাকা কিছু একটা, আমার সেটে এসে শেখা। তাই একটু সময় নিয়েছি, 5 মাস সময় নিয়েছি, নিজেকে একটু এক্সপ্লোর করছি, নিজেকে গড়ে তোলার চেষ্টা করছি। আমি এখনো অনেক নতুন, এখনো কিছুই আসলে পারি না যদি সত্যি বলতে চাই। এখনো অনেক শেখার বাকি, শিখছি, তবে শিখতে শিখতে করতে করতে আসলে হবে, না করলে তো হবে না। সিনেমার কথা, আমার সিনেমার অফার আসলে অনেক আগেই এসেছে। আমি আসলে করার সাহস পাইনি বা এখনো আমার সেই সাহস নেই। আমার মনে হয়েছে সিনেমার জন্য আমাকে আরও একটু পাকাপোক্ত হতে হবে, আরও একটু ভালো হতে হবে। তো হয়তোবা নাটক থেকে উঠতে উঠতে একটা টাইমে আমি যে ওটার জন্য প্রিপেয়ার্ড হব, তার আগে আসলে ভয় পাচ্ছি সিনেমা করার জন্য। আমি টানা শ্যুট করেছি, শ্যুটের মধ্যে আমার সুইমিংয়ের শট ছিল, ওখানে আমি পানিতে ভিজেছি অ্যারাউন্ড 4-5 ঘন্টা। আমার বৃষ্টির শট ছিল, ক্লোজ আপ কাছে আসার গল্প, সো বৃষ্টির শটে আমার ভেজা লেগেছে অ্যারাউন্ড 12-13 ঘন্টা। তো ওটার পরে আমার গলার অবস্থা ভীষণ বাজে, আমি <laughs> রিকভার করতে পারছি না। আমি একটা মাঝে অনেক বড় গ্যাপ দিয়েছিলাম, লাস্ট কাজ তো ঘুম পড়ি যখন করেছি ফেব্রুয়ারিতে, ভ্যালেন্টাইন্সের কাজ। সো এটার পরে আসলে আমি একটা অনেক বড় গ্যাপ দিয়েছি অ্যারাউন্ড 5 মাসের। আমি আসলে একটু প্রিপেয়ার হওয়ার চেষ্টা করছিলাম নিজে, কারণ নাটকে আমি একেবারেই নতুন, তো আমি বুঝছিলাম না যে কিভাবে আগালে বা কোনটা দিয়ে শুরু করলে ভালো। তো সেক্ষেত্রে আবার জাহিদ প্রীতম ভাইয়ের হাত ধরেই নাটকে আসা। আমি রিসেন্টলি একটা ফিকশন করেছি, শর্ট ফিকশন, ক্লোজ আপ কাছে আসার গল্প।